Megastar Shakib Khan কেন এত এক্সপেন্সিভ? এই কোশ্চেন্সটা তোমরা আমায় অনেকেই করেছে, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে করেছে যে অর্পণদা তুমি এই বিষয়টা নিয়ে, যেটা জাস্ট নিউজ পেটে যেটা ভাইরাল হয়ে গেছে যে 1 কোটি নয়, 2 কোটি নয়, 2.5 কোটি টাকার ডিমান্ড এবার শাকিব খানের যে কোনো মুভিতে সে তবেই সাইন করবেন। এই যে বিষয়টা, এই যে সিনারিওটা কতটা রিলেটেবল এবং এটা কি এর আগে কখনো হয়েছে যে একটা নায়কের বা একটা সুপারস্টারের বা একটা মেগাস্টারের কিংবা একটা লেজেন্ডের এতটা ডিমান্ড কখনো কি হয়েছে বাংলা ছবির ইতিহাসে বা বলা চলে কোট আনকোট ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে? আমরা যদি একটু প্রিভিয়াস ডেতে একটু ঘেঁটে দেখি যে অন্যান্য যে সুপারস্টার নায়করা উঠে এসছেন ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, কারোর স্টারডামটা শাকিব খানের মতো সেই জায়গায় সেই চূড়ায় পৌঁছয়নি। আমি নায়ক মান্না স্যারকে সম্মান জানিয়ে বলছি, তার পরিচিতি বা তার যে ফ্যান ফলোয়ার্স, তার যে দর্শক, তার ক্রেজটা আলাদা লেভেলের। সেটা তিনি একজন কিংবদন্তি অভিনেতা, সেটাকে আমি বাদ দিলাম, তাকে আমি রাখছি না এই এটাতে। বাট অন্যান্য যে নায়কগুলো রয়েছে তাদের সাথে যদি কম্পেয়ার করি মেগাস্টার শাকিব খানের, তাহলে দেখা যাবে বয়সের তুলনায় শাকিব খান যথেষ্ট সিনিয়র এবং পরপর সিনেমা বানানোর যে বিষয়টা, একটা মেগাস্টারের পেছনে 250খানা সিনেমাটা ট্যাগ লাগানো আছে, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান। ইয়েস, 250খানা সিনেমা করা মুখের কথা নয়। এবং শাকিব খান বেশ কিছু সিনেমা কিন্তু শাকিব খানের কিন্তু এই না যে সময়টা খুব ভালোই যাচ্ছিল, শাকিব খানের সময় যথেষ্ট খারাপ যাচ্ছিল, সে একটা ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছিল, তার সিনেমা সেইভাবে সাকসেসফুল হচ্ছিল না। বাট 2023-এ প্রিয়তমা সিনেমাটা থেকে তার ট্র্যাক লাইনটা ঘুরে যায়, তার ভাগ্যটা কোনো অংশে ঘুরে যায় পুরোপুরি এবং সেটা তার ফরে চলে আসে। যে জিনিসটা, যে ভাগ্যটা তার এগেনস্টে যাচ্ছিল এতদিন ধরে, সেটা 2023-এ প্রিয়তম সিনেমাটার মাধ্যমে, যেটা শাকিব খান এবং ইধিকা পাল যে সিনেমাটা বানিয়েছিল, সেইটার এত সাকসেস, এত box office collection, huge collection, all time industry hit করে গেছে, যেটা বাংলাদেশের ফিল্ম যে কেরিয়ার রয়েছে, যে ফিল্মের যে ইতিহাস রয়েছে, সেই সিনেমার ইতিহাসে কিন্তু one of the biggest blockbuster hit ছিল কিন্তু শাকিব খান ইধিকা পালের অভিনীত প্রিয়তমা। এবং তার পরবর্তীকালে রাজকুমার, সেটাও দুর্ধর্ষ একটা ব্যবসা করেছে, আমরা সবাই জানি। এবং প্রিয়তমা সিনেমার যেমনি স্টোরি, তেমন গান, তেমন শাকিব খানের অভিনয়, ইমোশনাল দিকগুলো, সব কিছু, সমস্ত কিছু মিলিয়ে শাকিব খান একটা নিজেকে অভিনেতা হিসেবে বড় মানের, বড় মাপের যে একজন তিনি অভিনেতা, সেটা শাকিব খান প্রতিষ্ঠিত করেছে দর্শকদের সামনে। সেটা তার ট্যালেন্ট, ঠিক আছে। দর্শকদের যে ডিমান্ডগুলো ছিল সেগুলো কোনো না কোনো অংশে শাকিব খান সেগুলো বুঝে সেটাকে দর্শকদেরকে প্রেজেন্ট করেছে, গিফট করেছেন প্রিয়তমা সিনেমাটা। তারপরে রাজকুমার সিনেমাটাও হিট সিনেমা, আমরা সবাই জানি, সুপারহিট। এবং সাম্প্রতিককালে যেটা চলছে, ঝড় চলছে, তুফানি ঝড় চলছে, সেটা হচ্ছে তুফান। রায়হান রাফি স্যার এবং মিমি চক্রবর্তী রয়েছে নায়িকা হিসেবে। পরিচালক রায়হান রাফির অন্যতম শ্রেষ্ঠ প্রজেক্ট এবং SVF alpha চরকির যৌথ প্রযোজনায়, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় মেগাস্টার শাকিব খান নিজেকে যেভাবে প্রমাণ করেছেন, একটা বাংলা ছবি হিসেবে তো গর্ব করা উচিত। হ্যাঁ, অনেক সিনেমা থেকে মিল রয়েছে, অ্যানিম্যাল থেকে মিল রয়েছে, কেজিএফ থেকে মিল রয়েছে, আমাদের কি বলে ডানকি থেকে কিছুটা মিল রয়েছে কিছু গানে, সমস্ত কিছু মেনে নিলাম, সব মেনে নিচ্ছি। But as a Bangla cinema lover হিসাবে এই ছবিটাকে, এই শাকিব খানের দাপুটে পারফরমেন্সকে, যে বাজেটের সিনেমা এটা এবং যে গানগুলো তুখর তুখর কিছু গান, আইটেম সং দুষ্টু কোকিল থেকে শুরু করে লাগে উড়ো দেড়ো থেকে শুরু করে সমস্ত গান, এই যে গানটা রিসেন্ট বেরোলো সেই গানটা থেকে শুরু করে তুফানের টাইটেল ট্র্যাক থেকে শুরু করে এবং চঞ্চল চৌধুরীর ওই যে অভিনয়, ঠিক আছে, মানে সমস্ত কিছু মিলিয়ে না এই সিনেমাটা একটা আলাদা, বাংলা সিনেমাকে একটা আলাদা লেভেলে নিয়ে চলে গেছে। অনেকে বলছে রিমেক, অনেকে বলছে কপি, সব মানছি, বাট এটা তো ভাই করতে হয়েছে, জান প্রাণ লড়িয়ে এটা কিন্তু করতে হয়েছে, ওই বানাতে হয়েছে। আর এই সিনেমা বানাতে গেলে দম লাগে ভাই, বুকের পাটা লাগে, যেটা মেগাস্টার শাকিব খানের রয়েছে, ঠিক আছে। অনেকেই বলছিল রণবীর কাপুরের মতো লাগছে, ভাই লাগছে তো, তাহলে কি সেটা লাগছে? সেই রকমভাবে শাকিব খান নিজেকে তৈরি করেছে, এটা তো মানবে। সমস্ত কিছু নেগেটিভ আমি মানলাম, বাট যে পজিটিভ জিনিসগুলো সেগুলোকে ভুলে গেলে তো চলবে না, সেগুলোকে মুছে ফেলে দিলে তো চলবে না। তো সিরিয়াস বলছি, ইন্ডিয়ায় থাকি আমি, কলকাতায় থাকি, অনেকদিনের ইচ্ছে ছিল তুফান সিনেমাটা দেখার, তো আমি দেখেও এসেছি। বাট শাকিব খান অন্য জিনিস, অন্য লেভেলের খেলা খেলে এবং তিনটে ছবি পরপর সুপার টুপার ব্লকবাস্টার হিট দেওয়ার পরে শাকিব খানের ডিমান্ড, শাকিব খানকে যে কতটা এক্সপেন্সিভ হয়ে গেছে অন্যান্য নায়কদের থেকে, মানে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যান্য নায়কদের থেকে অত্যন্ত এক্সপেন্সিভ হয়ে গেছে এই মুহূর্তে একটা ডায়মন্ডের মতো শাকিব খান। তো শাকিব খানকে এবার নিতে গেলে প্রযোজকরাও দুবার থেকে তিনবার ভাববেন, আলোচনায় বসবেন। তার কারণ 1 কোটি নয়, 2 কোটি নয়, 2.5 কোটি টাকা কিন্তু একটা সিনেমা পিছু তার ডিমান্ড, তার যে টাকাটা যেটা তার ডিমান্ড যেটা হয় সেটা কিন্তু হয়ে গেছে। সুতরাং বাজেটও যেমন সিনেমার বাড়ছে, তেমনি শাকিব খানেরও কিন্তু রেট বেড়েছে। তো এই কারণেই, আর এটা প্রশংসনীয় এবং এটা তো হওয়াই উচিত ছিল, তাই না? একটা নায়ক তার এতটা স্টারডাম দিয়ে, তার ফ্যান বেস যে এতটা লয়াল, হিউজ একটা কোটি কোটি তার ফ্যান ফলোয়ার রয়েছে যারা সাকিবিয়ান্স নামে পরিচিত, সেই সাকিবিয়ানরা সবসময় তার সিনেমা দেখেন, সাপোর্ট করেন। ব্ল্যাকে টিকিট বিক্রি হয়, আমরা সবাই জানি যে এতটাই হাউতাস হয় টিকিটের জন্য। শাকিব খানের সিনেমা মানেই সুপারহিট, এটা একটা বলা যেতে পারে এখনকার দিনের যে সিনারিওটা। তো বন্ধুরা, তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিও ভিডিওতে কমেন্ট বক্সে, এবং ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।